যে আমাদের এই আদিবাসী কুড়মি সমাজ দীর্ঘদিন ধরে যে লড়াই করছে, তার একটা ব্যক্তিগত স্বার্থ অবশ্যই আছে। ব্যক্তিগত স্বার্থটা কি? না, তার জাতিসত্তা ফিরে পাওয়া। এই জাতিসত্তা ফিরে পাওয়া বাদ দিয়েও আমরা যে লড়াই সংগ্রামগুলো করেছি, সেই লড়াইয়ে যে সুদূর প্রসারী ফল, সেই ফলটা কিন্তু শুধুমাত্র কুড়মি জনজাতির মানুষেরাই পেয়েছে সেটা নয়, এলাকার আপামর বসবাসকারী সমস্ত লোকেরাই তার সুযোগটা পেয়েছেন। যেমন ধরুন, আমরা মোটামুটি দু হাজার চার সাল থেকে লড়াই করলেও এই পর্বের যে লড়াইটা চলছে, এইটা মূলত আমাদের শালবনিয়ে একটা কেন্দ্রীয় সম্মেলন, তারপরে ডুনকু, তারপর থেকে আমাদের এই লড়াইটা চলছে, আপনারা জানেন। এইটা আবার বলছি যে এটা ব্যক্তিগত একটা স্বার্থ আছে, যেটা কুড়মি জনজাতির নিজস্ব স্বার্থ। বাকি অধিকাংশ স্বার্থগুলো কিন্তু এই এলাকার সমস্ত মানুষের জড়ায়। যেমন ধরুন, আমরা একটা আন্দোলন করছিলাম যে সরকারিভাবে যে ধান কেনা হচ্ছিল, সেইগুলোর ছুট কিন্তু কোথাও দশ কেজি, কোথাও বারো কেজি পর্যন্ত নেওয়া হচ্ছিল, অর্থাৎ এক কুইন্টালে ছাড় দেওয়া হচ্ছিল, নেওয়া হচ্ছিল মিল কর্তৃপক্ষ, সরকারের মদতেই আমরা বলবো, কারণ সরকারিভাবে ধানটাকে যেহেতু কেনা হচ্ছে মিলে, সেখানে দশ কেজি বারো কেজি পর্যন্ত এক কুইন্টালে ছাড় নেওয়া হচ্ছিল। অর্থাৎ যদি দশ কেজিও হয় তাহলেও কিন্তু সেখানে একশো আশি টাকা নেওয়া হচ্ছিল। তাহলে এইদিকে যারা ফড়িয়া ব্যবসায়িক আছে তারাও প্রায় ষোলোশো সতেরোশো টাকা করেই কিনছিল। অর্থাৎ আমাদের এই গাড়ি ভাড়া দিয়ে দীর্ঘদিন অপেক্ষা করার পরে আমরা সেই ফড়িয়া ব্যবসায়িকদের যে রেট, সে রেটেই পাচ্ছিলাম। আঠারোশো কুড়ির পরিবর্তে আমরা ওই ষোলোশো সামথিং পাচ্ছিলাম। সেটা এই আদিবাসী কুড়মি সমাজ অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে বিভিন্ন ব্লকে, জেলায় ডেপুটেশন দেওয়ার পরে আপনারা দেখেছেন যে কোথাও দু কেজি, কোথাও জিরো, কোথাও তিন কেজি পর্যন্ত ছাড় নেওয়া হচ্ছে। অর্থাৎ এই ফ্যাসিলিটিটা এই এলাকার জঙ্গলমহলে বসবাসকারী সব লোকেরাই পেয়েছেন। সেখানে কুড়মি জনজাতির একক প্রচেষ্টার যে আন্দোলন, সেই আন্দোলনটা সুদূর প্রসারী ফল কিন্তু সবাই পেয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে আপনারা দেখেছেন যে সারের কালোবাজারি হচ্ছিল, রাসায়নিক সার, সেখানে চোদ্দোশো সত্তর টাকার সার কোথাও বাইশশো, কোথাও ছাব্বিশশো টাকায় বিক্রি হচ্ছিল। সেগুলো আমরা বিশেষ করে আদিবাসী কুড়মি সমাজ ডেপুটেশন, পথ অবরোধ পর্যন্ত করে এবং বিডিও, এডি অফিস আমরা ঘেরাও করি, ডেপুটেশন দিই। পরবর্তীকালে এই সারের উপরে যে কালোবাজারি হচ্ছিল সেটা কিন্তু আমরা রোধ করতে পারি এবং সরকারি যে নির্ধারিত বা ধার্য মূল্য, সেই ধার্য মূল্য কিন্তু বড় বড় যে সারের ডিলার তাদেরকে আমরা বিক্রি করতে বাধ্য হই। এর লাভটাও কিন্তু সবাই ভোগ করেছে, কুর্মীরা আন্দোলন করল। এছাড়া আপনারা দেখেছেন যে আমরা জঙ্গল জিয়াও হামদুমি একটা প্রোগ্রাম আজ আমরা বিগত পাঁচ ছ বছর ধরে করছি, যে জঙ্গল না বাঁচলে এই সভ্যতা বাঁচতে পারে নাই, তার জন্যে আমরা এটার জন্যও কিন্তু লড়াই করেছি এবং করেও যাচ্ছি, আজও করছি। এছাড়াও আপনারা কি কি দেখেছেন, মুকুটমণিপুর যে জলাধার, সেটা আপনারা জানেন যে কুর্মীদের প্রায় ষোলোটা মৌজা ডোবানো হয়েছে। সেটা বর্তমানে কেবলমাত্র সমতলের লোকেদের বিনোদনের একটা জায়গা তৈরি করা হয়েছে, বিনোদন পর্যটনের নামে একটা বিনোদনের ব্যবস্থা করা হয়েছে। সেখানে কলকাতার লোকেরা আবাসন তৈরি করে তাদের রুজি রোজগার চলছে। কিন্তু এই মুকুটমণিপুর জলাধার থেকে আপনারা দেখেছেন বিগত কয়েক দশক জুড়ে এই এলাকার যে অর্থনীতির পরিবর্তন ঘটেছিল সেটা মূলত মুকুটমণিপুর জলাধারের উপরে নির্ভর করে। তিনবার তিনবার চাষ হচ্ছিল, নিয়মিত জল ছাড়া হচ্ছিল, ফলে এলাকার অর্থনীতির একটা পরিবর্তন ঘটেছিল। কিন্তু বিগত কয়েক দশক যদি দেখেন, এটা শুধুমাত্র একটা বিনোদনের জায়গা তৈরি করা হয়েছে এবং কিছু কলকাতার লোকের আবাসন করে রুজি রোজগারের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে তৎকালীন যুগে তৈরি হয়েছিল যে সেচের কাজে, সেই প্রাইমারি লক্ষ্যটাকেই কিন্তু এখন অ্যাভয়েড করে করা হচ্ছে। তো এর জন্যে যা আমরা আদিবাসী কুড়মি সমাজ কিন্তু আন্দোলন করেছি। তো এই বছর কম বর্ষা কম বৃষ্টি হওয়া সত্ত্বেও আপনারা দেখেছেন যে নিয়মিত জল ছাড়ার প্রক্রিয়াটা, যদিও একটা জল ছাড়ার সাথে সাথে একটা যে গ্যাপ থাকা উচিত ছিল, সে গ্যাপটা কিন্তু না রেখেই পরপর যেন জল খালি করাটা একটা উদ্দেশ্য হয়ে গেছিল, সেটাও কিন্তু আমরা আন্দোলন করেছি। এবং আপনারা, আমি যদিও নিখুঁত জানিনি, তো নদী পথে কিন্তু জল ছাড়া হচ্ছে নাকি ড্যামটার কাজ হবে, যা যাই হোক এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই। কিন্তু যে মহতি উদ্দেশ্য নিয়ে মুকুটমণিপুর ড্যামটা তৈরি হয়েছিল, সেই ড্যামটার জল যাতে সঠিকভাবে ব্যবহার করা যায় এবং কৃষিকেন্দ্রিক আমাদের এই যে জেলাগুলো আছে এগুলো শিল্পর উপরে নির্ভরশীল নয়, তাহলে কৃষি এর উপরেই অধিক অর্থনীতিটা নির্ভর করছে, অথচ সেই অর্থনীতিটা ধ্বংস করার যে অপচেষ্টা, এটা কারা কিভাবে করছে সেটা যদিও আমার সঠিকভাবে জানা নাই, যে এই এদের অর্থনীতি ধ্বংস করে কেবল ঝান্ডা অভিমুখী তৈরি করার যে অপচেষ্টা কিনা সেটাও কিন্তু পর্যালোচনা করার সময় এসেছে। তো এটাও কিন্তু এই কুড়মি আদিবাসী কুড়মি সমাজ আন্দোলন করছে এবং জল নিয়মিত ছাড়ার ব্যবস্থা করছে। এছাড়াও আপনারা দেখেছেন যে সমস্ত পরিবারগুলো আজ একটা জলডুবির তকমা পেয়েছে, অর্থাৎ সেই এলাকায় যারা অরিজিনাল অধিবাসী ছিল তাদেরকে কিন্তু সেই স্টল দেওয়া হচ্ছে না, তাদের সেখানে কোনো রুজি রোজগার বা পুনর্বাসনের সেখানে ব্যবস্থা নাই। তারাকে একটা কম পয়সা দিয়ে যে কোথায় তাড়াই দেওয়া হয়েছে, কোথাও কেউ জায়গা পেয়েছে, কোথাও কেউ পায়নি, বিভিন্ন গ্রামে আত্মীয়তা সূত্রে কেউ বিভিন্ন জায়গায় বসবাস করে জলডুবির তকমা নিয়ে তারা আজ জীবনযাপন করছে, অথচ তাদের কোনো রুজি রুটির ব্যবস্থা সেখানে করা হয়নি। আপনারা দেখেছেন যে আমরা আদিবাসী কুড়মি সমাজ যে খাতড়ায় মহিলা বাঁকুড়া জেলা মহিলা সম্মেলন করেছি, সেখান থেকে আমরা কিন্তু সেই বিষয়টাকে তুলে ধরেছি। আমরা আমরা চেষ্টা চালাচ্ছি যে এইটাকে কিভাবে প্যাকেজটাকে পুনরায় বিবেচনার আওতায় আনা যায়, সেই বিষয়টা নিয়েও কিন্তু আমরা আন্দোলন করছি। অর্থাৎ এই আন্দোলনের সুদূর প্রসারী ফলাফল কিন্তু আপামর জনগণ উপভোগ করছে। তাহলে এইখানে আদিবাসী কুড়মি সমাজের যে ব্যক্তিগত স্বার্থ, যে ব্যক্তিগত চাহিদা, সেটা সাথে এটার কোনো সম্পর্ক নেই। এটা আমাদের জাতিসত্তার লড়াই একটা আলাদা দিক। এর সাথে সাথে বিভিন্ন যে লড়াইগুলো হচ্ছে, আপনারা আরও দেখেছেন যে আদিবাসী কুড়মি সমাজ বিভিন্ন বিএলআরও অফিসে ডেপুটেশন দিয়েছে। কি উদ্দেশ্যটা কি? নো বিএলআরও সাহেবরা বিভিন্ন অছিলায় ভুল করে হোক, ইচ্ছা করে হোক, অনিচ্ছা করে হোক, জমির মালিকানার নাম পরিবর্তন করে মানুষকে ব্যতিব্যস্ত করে নিজেরা ভুল করছে, সেটা ঠিক করার জন্য মাসের পর মাস সাধারণ পাবলিককে সেখানে বিএলআর অফিসে যেতে হচ্ছে। কেন যেতে হচ্ছে? এইটার একটা সুরাহার জন্য কিন্তু বিএলআর অফিসে আমরা ডেপুটেশন দিয়েছি, নিয়মিত দিয়েছি। কেউ কোনো রাজনৈতিক দল কিন্তু করে নাই, তাদের প্রয়োজন অনুভব করে নাই মুকুটমণিপুরের ড্যামে জল ছাড়বে নো না ছাড়লেই ওদের কি যায় আসে, সারের দাম বাড়তি লেক নো কম লেক, কোনো ওদের যায় আসে নাই। কিন্তু সেখানে অনুভব করেছে কারা? আদিবাসী কুড়মি সমাজ। তাহলে এই যে বিএলআর অফিসে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন কাগজপত্রের প্রয়োজন হয়, কখনো এসসি সার্টিফিকেট, কখনো ওবিসি সার্টিফিকেট, কখনো এসটি সার্টিফিকেট, কখনো সিএ, এই যে এই ব্যাপারে যে কাগজপত্র দরকার হয় সেগুলো কিন্তু আমরা আদিবাসী কুড়মি সমাজ ডেপুটেশন নিয়ে যে প্রত্যেকটা পর্চাতে তার নিজ জাতির জায়গায় ধর্ম কেন লেখা থাকবে? কেউ কি বলেছে আমার ধর্ম এই যে এটা উল্লেখ করা হচ্ছে দলিলে, রেকর্ডে কেন এটা করা হচ্ছে? আমরা কিন্তু সেটাও দাবি জানাইছি যে এইগুলা বন্ধ করুন, আপনি নিজ জাতির জায়গায় নিজ নিজ জাতি লিখুন। সেখানে কুর্মী হইতে পারে, সাঁওতাল হইতে পারে, সর্দার হইতে পারে, খয়রা হইতে পারে, কোড়া হইতে পারে, বিভিন্ন যে জাতির মানুষেরা বসবাস করছে তাদের পর্চাতে কিন্তু সেই জাতিটা উল্লেখ করার প্রয়োজন আছে। এটা আমরা কিন্তু দাবি দীর্ঘদিন ধরে লড়াই করেছি। আমরা কি লড়াই করেছি? না, আমরা এলাকার যে মনি ঋষিরা আছেন, এখানে আমাদের মনি ঋষি বলতে কি, যারা স্বাধীনতা সংগ্রামী আছে তারা এই কলকাতা কেন্দ্রিক কিছু মূর্তি এই এই এলাকায় কিন্তু দীর্ঘদিন ধরে তৈরি হয়েছে, কিন্তু এই এলাকার যে সমস্ত স্বাধীনতা সংগ্রামী যারা বিপ্লব করেছে, যারা প্রথম থেকে আত্মত্যাগের মাধ্যমের মধ্য দিয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই স্বাধীনতা সংগ্রামীদের কিন্তু সম্মান দেওয়া হয় না এলাকায়। তার পরিবর্তে কলকাতার কিছু মনি ঋষিকে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। হোক, তাদের মূর্তি হোক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই এলাকার যে মূর্তিগুলো দরকার আছে, সিধু কানু, ভগবান বিরসা মুন্ডা, রঘুনাথ মাহাতো, রঘুনাথ সিং, গঙ্গা নারায়ণ সিং, এধারে দুর্জন সিং, ফতে সিং, সহ যে বিভিন্ন এই এলাকার যে মনি ঋষি বা যা যারা স্বাধীনতা সংগ্রামী, যারা শহীদ, তাদের কিন্তু সম্মান জানানো হয় নাই। আমরা সেটাও আন্দোলনের মাধ্যমের মধ্য দিয়ে নিজেদের অর্থ খরচ করে, যেগুলো সরকারের করা উচিত, যেগুলো বিভিন্ন আঞ্চলিক যে প্রশাসকগুলো আছে, যে বিভাগগুলো আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিডিও, ডিএম সাহেব, ইনাদের এটা দরকার ছিল, কিন্তু ওনারা সেটা করেন নাই। আমরা এই আন্দোলনের পরে নিজেদের অর্থ খরচ করে আমরা সেই মূর্তিগুলো কিন্তু বানাচ্ছি। এই লড়াইটা কুড়মি জনজাতির এসটি বা আত্মপরিচিতির লড়াইয়ের সাথে কোনো সম্পর্ক নাই। আমরা সেটা কিন্তু করার চেষ্টা করেছি। এই ছাড়াও আপনারা জানেন যে এই এলাকার সংস্কৃতি, ন্যাক নীতি, এইটা কি করে বাঁচবে, তার জন্য বিভিন্ন সময় সরকারের আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি। ইন, করম, মকর, বাঁদনা, জিতিয়া, ছাতা, টুসু, ভাদু, সরকারি প্রচার প্রসার মাধ্যমে এগুলো প্রচারের আমরা দাবি তুলেছি। সরকারি মান্যতার জন্য আমরা ছুটির আবেদন করেছি। করম পরবে আপনারা জানেন যে ছুটি আমরা পেয়েওছি, দীর্ঘ লড়াই। এই লড়াইয়ের ফল কিন্তু এটা আমরা পাচ্ছি। আপনারা জানেন যে আমাদের একটা কাড়া লড়াই, এটা একটা জঙ্গলমহলের সংস্কৃতি। কারো কাছে মনে হইতেই পারে এগুলি অপসংস্কৃতি, মনে হইতেই পারে। আপনারা জানেন যে তামিলনাড়ুর যে জালিকাট্টুল মানুষের সাথে ষাঁড়ের লড়াই, সুপ্রিম কোর্ট সেটা বন্ধর জন্য অর্ডার করার পরেও সেটা কিন্তু চলছে। কেন? সেই এলাকার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য তারা যে লড়াই করেছে, সুপ্রিম কোর্ট সেই রায়টাকে তুলে নিতে বাধ্য হয়েছে। তেমনি আমাদের অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে আপনারা জানেন যে পুরুলিয়া ডিএম অফিস, এসপি অফিসে কাড়া নিয়ে গিয়ে তার প্রতিবাদ করা হয়েছে এবং তার ফলে এখন একটু সেফটি করে আমরা সেই কাড়া লড়াইটা করতে পারছি। এই জঙ্গলমহলে কাড়া, ছাড়া, টুসু, ভাদু এগুলা যে সংস্কৃতি, এই সংস্কৃতিগুলো বাঁচায় রাখার জন্য অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে লড়াই চলছে। আপনারা দেখেছেন যে ঝুমুর, এই জঙ্গলমহলে যত যা রাজনৈতিক দল আছে, তারা এই ঝুমুর গানের মাধ্যমের মধ্য দিয়ে মানুষকে অনুপ্রাণিত করার চেষ্টা করে। অথচ এই জঙ্গলমহলে যখন কোনো সরকারি প্রোগ্রাম হয়, সেই সরকারি প্রোগ্রামে কলকাতার হাসা চামড়ার গায়ক গায়িকাকে নিয়ে আসে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে তাদের কলকাতা কেন্দ্রিক সমতলের যে সংস্কৃতি, সমতলের যে গান, সেগুলো আমাদের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। কিন্তু যখন ভোট ভোটের <coughs> প্রয়োজন হয়, তখন এই ঝুমুর গানকে ব্যবহার করা হয়। <coughs> এই কুড়মি জনজাতির এই লড়াইয়ের ফলে ঝুমুর আজ আবার প্রাণ যেন ফিরে পেল। কত অনামী শিল্পী, কত লেখক, কত কবি, কত সাহিত্যিক, তাদের যে যে সেই যে গুণাগুণ যেগুলো আজ সুপ্ত অবস্থায় ছিল, সেগুলো আজ বহিঃপ্রকাশ পাচ্ছে। কেন? বিভিন্ন লড়াই সংগ্রামে সেই শিল্পীরা তাদের পরিচিতি ফিরে পাচ্ছে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিভিন্ন শিল্পীরা তারা কিন্তু রাজনৈতিক দলের গান গাইতে অস্বীকার করে এবং সেগুলো বয়কট করে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েত নির্বাচনে কেন কেন এই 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 এলাকার মানুষ শুধু কুড়মি, বিভিন্ন এসসি সিটে কোথাও ধোবা সম্প্রদায়ের, কোথাও রাজওয়ার সম্প্রদায়ের, কোথাও ডম সম্প্রদায়ের থেকে এই কুড়মি সমর্থিত নির্দল প্রার্থী হয়েছিল। এসটিদের মধ্যেও দেখেছেন কোথাও সর্দার, কোথাও সবার সবর, কোথাও মাহালি, কোথাও সাঁওতাল সম্প্রদায়ের এই কুর্মীদের সমর্থনে তারা ভোটের লড়াই করেছিল এবং সেখানে প্রায় পাঁচশোর কাছাকাছি নির্দল প্রার্থীরা জয়লাভ করেছিল। এই জঙ্গলমহলে এখন রাজনৈতিক প্রেক্ষাপটে যদি বিচার করা হয়, সেখানে আপনারা কি দেখবেন না, সর্ববৃহৎ বিরোধী দলের ভূমিকা করেছে নির্দল প্রার্থীরা। লড়াই করছে কোন রাজনৈতিক দল। আমাদের এত বড় একটা সুযোগ আজ হাতছাড়া হতে চলেছে। কিরকম? যেখানে কেন্দ্রে বিজেপি সরকার, সুভাষ সরকার বাঁকুড়া জেলার এমপি, দীর্ঘদিন ধরে প্রস্তাবিত পরিকল্পিত যে রেল লাইন মুকুটমণিপুর ছাতনা, এত বড় একটা সুযোগ হাতছাড়া হাতছাড়া হয়ে গেল গত পাঁচ বছরে। সরকার বিজেপির, এমপি বিজেপির, কিন্তু আজ রেল লাইন পেল না। জঙ্গলমহলের উন্নয়নের যে প্রচেষ্টা কারো মধ্যে নাই। তারা না বুঝে অর্থনৈতিক, না বুঝে গ্রাম গ্রামের লোকের চাহিদা, না বুঝে গ্রামীণ ডেভেলপমেন্টের জন্য প্রয়োজনীয় কি, তারা নিজেদের ব্যক্তিগত ডেভেলপমেন্টে ব্যস্ত থাকে। কোনো রাজনৈতিক দল, কি বাম, কি বিজেপি, কি কংগ্রেস, এই সারের কালো কালোবাজারি, ধানের ক্রয় বিক্রয়, এইগুলোর উপরে কোনো লড়াই নেই, কোনো আন্দোলন নেই। আজ ভোটের ময়দানে নামছে, নামুক, সেটা তাদের গণতান্ত্রিক অধিকার, ভোটে নামতেই পারে। কিন্তু তাদের এই সাধারণ মানুষের সাধারণ মানুষের চাহিদা, সাধারণ মানুষের দাবি, সাধারণ মানুষ কি চাইছে, জঙ্গলমহলের উন্নয়নের জন্য কি পরিকল্পনা তাদের আছে, আপনারা একটা প্রার্থীকেও দেখাইতে পারবেন না। একটা প্রার্থীর মধ্যেও সেটা নাই। আপনারা দেখেছেন যে সৈনিক স্কুল, সৈনিক স্কুলে যেখানে পুরুলিয়ার মাটিতে তৈরি হয়েছে সৈনিক স্কুল, সেই সৈনিক স্কুলে এলাকার কোনো স্টুডেন্ট ভর্তি হওয়ার চান্স পেত না। আমাদের নেতা অজিত প্রসাদ মাহাতো সেখানে চার হাজার নাগল বাইয়ে সেই এলাকার যে তিরিশ পার্সেন্ট সংরক্ষণের ব্যবস্থা তিনি করেছেন। কোথায় ছিল তখন এই এই সমস্ত রাজনৈতিক যারা আজ প্রতি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য এসেছেন, তারা বোবার ভূমিকা পালন করেছিল। যখন পুরুলিয়ায় প্রায় বাইশশোর মতো প্রাইমারি শিক্ষক এই সমতল থেকে চলে এসেছিল, সাত দিন ধরে ডিপিএসসি ভবন পুরুলিয়ায় ঘেরাও করে রেখেছিল ছাত্রদের স্বার্থে, চাকরি প্রার্থীদের স্বার্থে। তখন কোথায় ছিল এই সমস্ত জ্যোতির্ময় মাহাতোরা? কোথায় ছিল এই আমাদের শান্তিরাম মাহাতোরা? কোথাও নেই। এক বছর পরে সেই শিক্ষকরা যথারীতি সমতলে ফিরে গেল। আজকে হাহাকার করছে পুরুলিয়ার স্কুলগুলা, শিক্ষকের অভাবে ধুঁকছে, কারো কোনো নাই। তাই আমি অনুরোধ করিব সবাইকে, যে ঝুমুর শিল্পীরা আজ গান করছেন, আবার অনুপ্রাণিত হয়েছেন, পুনরায় প্রাণ পেয়েছে এই ঝুমুর গানে, এই সংস্কৃতি বাঁচার তাগিদে, তো প্রত্যেকটা ঝুমুর শিল্পীর কাছে আমার করজোড়ে প্রার্থনা, আপনাদের হয়ে যারা যে লড়াই করেছেন দীর্ঘদিন ধরে, সেই অজিত প্রসাদ মাহাতো আজকে আপনারা জানেন যে নির্দল প্রার্থী, জঙ্গলমহলে জনসাধারণ মনোনীত প্রার্থী, সেই প্রার্থীর সমর্থনে আপনারা সকলে নিজ নিজ যে ফেসবুক পেজ আছে সেই পেজ থেকে আপনারা পোস্ট দেন, আপনারা গান রচনা করুন। শিল্পীদেরকে, কবি সাহিত্যিকদেরকে অনুরোধ করব আপনারা বেশি বেশি অজিত প্রসাদ মাহাতোর সমর্থনে গান লিখুন, গানগুলো করান, প্রচার করুন। যদি কেউ এই আদিবাসী কুড়মি সমাজের আন্দোলনে কোনো প্রকার উপকার পাইয়েছেন, অজিত প্রসাদ মাহাতোর কাছ থেকে উপকার পাইয়েছেন, আমরা এই কর্পোরেট কর্পোরেট যে প্রচার মাধ্যম, এই প্রচার মাধ্যমের সাথে আমরা কোনোদিনও অর্থ বলে পারিয়ে উঠব না। কিন্তু আমাদের জনগণ আছে, আমাদের মানুষ আছে, যারা কোনো না কোনোভাবে উপকৃত হয়েছেন, সেই সমস্ত মানুষরা অজিত প্রসাদ মাহাতোর পাশে দাঁড়ান, প্রচার করুন, প্রসার করুন। জঙ্গলমহলের দাবিকে দিল্লির দরবারে পৌঁছানো এবং প্রত্যেকটা মানুষ যাতে এই আঞ্চলিকভাবে সুযোগ সুবিধা পায়, ফিফথ শিডিউল সিক্স শিডিউল লাগুর আমরা যাতে এই এলাকায় করতে পারি, রাজনৈতিক হানাহানির হাত থেকে বাঁচতে পারি, কোনো মানুষের যাতে রাজনৈতিকভাবে হত্যা না হয়, তার জন্যেই আমাদের এই জঙ্গলমহলে কলকাতা বা দিল্লি কেন্দ্রিক যে রাজনীতি, সেই রাজনীতির থেকে মুক্তি যদি আপনারা চান, আপনারা যাতে ঝান্ডার শুধু ধারক বা বাহক না হয়ে নীতি নির্ধারক হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চান, তাহলে এই জঙ্গলমহলে যে নির্দল প্রার্থীরা যারা আপনাদের পাশে থাকবে বলে মনে করছেন, আপনার দাবির সমর্থনে তাদের যদি কোনো প্রকার ভূমিকা থাকে, আপনার আপনার রুজি রোজগারের সমর্থনে কোনো কোনো প্রকার ভূমিকা যদি থাকে, তো আপনারা এই প্রচার প্রসারে এগিয়ে আসুন। এই আবেদন, এই নিবেদন আপনাদের কাছে জানাচ্ছি। আর অনুরোধ করব যে আগামী পাঁচই এপ্রিল থেকে একটা আলোচনার মধ্যে সবাই আসুন, যাতে পাঁচই এপ্রিল থেকে এক সপ্তাহ জুড়ে শহীদ সপ্তাহ পালন করা যায় জঙ্গলমহলে, সেই দিকটাও আপনারা দেখবেন। আর আমি যেটা বলতে চাইছিলাম, আর মাঝখানে ভুল হয়ে যাচ্ছিল, দেখুন আমরা দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে বালি, যে বালির উপরে যে ট্যাক্স সরকার দিচ্ছে অত্যধিক পরিমাণে, আপনার ছাঁচের জল জল যাইয়েন আপনার এলাকায় নদী বালি হচ্ছে, সেই বালি কেন আজ আপনি পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনবেন? কলকাতার লোকের জন্য যদি পঁয়ত্রিশশো টাকা হয় আর আপনার জন্য যদি পঁয়ত্রিশশো টাকা হয়, কেন আপনি কিনতে যাবেন? আপনি একটা আবাস যোজনায় ঘর পেয়েছেন, সেটার টাকা যদি বালি কিনতেই শেষ হয়ে যায়, কেন এই এই বর্ধিত মূল্য আপনি দিবেন? ফ্লাই ফ্লাই কলকাতায় ফ্লাইওভারের জন্য কি আপনি বর্ধিত মূল্য দিবেন? সরকারের কাছে আমরা দাবি জানাবো, আমরা আবার লড়াই করব। আমরা ভোটের ময়দানে নামিয়েছি মানে এই লয়, আমরা লড়াই থেকে কিন্তু পিছিয়ে না হাঁটছি না। আগামী লড়াই আমরা শুরু করব এই বালির জন্য। যে যারা আবাস যোজনা ঘর পাই ঘর পাচ্ছে তাদের কাছে বিডিও বিডিও সাহেবদের কাছে নির্দিষ্ট ফরমেটে ফরমেটে আবেদন করার পরে তারা যাতে ন্যায্য মূল্যে বালিটা পায়। যারা পাবলিক ব্যক্তিগতভাবে ঘর তৈরি করছেন, আমি নদীর থেকে কুড়ি কিলোমিটার পর্যন্ত, তারা অনুপ্রাণিত হবে, তারা অনু সরকারি অনুমোদন বা পারমিশন চাইবে এবং সেই পারমিশনের উপরে নির্ভর করে যাতে তারা যাতে ন্যায্য মূল্যে বালিটা পায় তার জন্য সরকারকে সার্টিফাই করতে হবে এবং এই সার্টিফিকেট শো করে যাতে তারা এই এলাকায় ন্যায্য মূল্যে বালিটা পায় সেই জন্য আমরা কিন্তু লড়াইটা শুরু করব, শুরু করেওছি, আবার শুরু করব ন্যায্য মূল্যে যাতে বালিটা পায় এবং এলাকায় সেই ব্যাপারগুলো আমরা দেখাশোনা করব। আমরা আরও দেখেছেন যে দীর্ঘদিন ধরে আজ পশ্চিমবঙ্গের অর্থনীতি আর একটা বিষয় ছিল যে এই আবাস যোজনার সাথে সাথে বহুত ইট ভাটা বৃদ্ধি পাইছিল, সেগুলো আজ দীর্ঘদিন বন্ধ হয়ে গেছে। আর অর্থনীতি নির্ভর করছিল এমজিএনআরইজিএ যে কাজ, আজ দু বছর ধরে কাজ কাজগুলো বন্ধ করে রেখেছে। আমরা বলছি যারা দুর্নীতি করেছে, যারা চুরি করেছে তাদের উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু কাজগুলো কেন বন্ধ থাকবে? গ্রামীণ অর্থনীতি যে একটা অ্যাক্টের মাধ্যমে পাওয়া, দীর্ঘ লড়াইয়ের ফলে পাওয়া, সেগুলো কেন বন্ধ থাকবে? সেগুলো দেখা উচিত। এবং গ্রামীণ অর্থনীতি, এই অর্থনীতিটাকে আজ গ্রামে গ্রামে মোড় মোড় তোড়গুলো যেগুলো বেড়ে উঠেছিল তার মূল কারণ হচ্ছে আবাস, তার মূল কারণ হচ্ছে এমজিএনআরইজিএ। সেই অর্থনীতিটাকে আজকে ধ্বংস করে দিচ্ছে গ্রামের। তার পরিবর্তে কি দেখা যাচ্ছে না, কোটি কোটি টাকা কারো আবাসে পাওয়া যাচ্ছে, লাল নোট সাদা নোট টাকার পাহাড় পাওয়া যাচ্ছে, সেগুলো শহর কেন্দ্রিক অর্থনীতিতে কনভার্ট করে দিচ্ছে। গ্রামীণ এই অর্থনীতির উপরে কারো কোনো দায় দায়িত্ব দায়ভার নাই। এটা নিজেদেরকে রুখে দাঁড়াইতে হবে, নিজেদের দাবি নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এই অধিকার প্রতিষ্ঠার জন্যে যে সমস্ত নির্দল প্রার্থীরা কে আপনারা মনে করছেন যে আপনাদের হয়ে কাজ করবে, এই দলীয় গণতন্ত্র, যে দলীয় গণতন্ত্র, এটা মানে নির্দেশতন্ত্রই বলা চলে। কারণ এই দলীয় প্রতীকে যারা নির্বাচিত হবেন তারা আমার আপনার কথা বলবেন না, ওনারা তার দলের স্ট্যান্ডটাই বলবেন। আর যদিও দলীয় স্ট্যান্ড এখন কারণ নাই। ইতিমধ্যে আমি আজ আজকে একটা পোস্ট দিয়েছিলাম যে ভগবানের প্রাণ প্রতিষ্ঠা মানুষ করতে পারে না, বক্তাকে অভিষেক ব্যানার্জি।
বক্তা অভিষেক ব্যানার্জি। তো আমাদের দেখেছি যে মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার নামে যে বুজরুকিগুলো চলছে, অর্থাৎ এটা প্রমাণিত। অজিত প্রসাদ মাহাতোর নেতৃত্বে তিনি যে প্রশ্নগুলো তুলেছিলেন, তিনি যে কুসংস্কারের বিরুদ্ধে লড়ার কথা বলেছেন, সেগুলো আজ ধীরে ধীরে প্রতিষ্ঠা পাচ্ছে। অর্থাৎ ভগবানের প্রাণ প্রতিষ্ঠা মানুষ করতে পারে নাই, মূর্তির প্রাণ প্রতিষ্ঠা মানুষ করতে পারে নাই। তিনি যে বক্তব্যগুলো রেখেছিলেন, তিনি পেরিয়ার স্বামীর কিছু উদ্ধৃতিকে কোট করে বলেছেন, সেটা অজিত প্রসাদ মাহাতোর বক্তব্য বলে চালাই দিয়ে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টির যে অপচেষ্টা তাদের আজকে ইয়ায় পড়ে গেছে। তারা যে ভুল সেটা ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। সত্যি কখনো চাপা থাকে না, সত্যি একদিন না একদিন প্রতিষ্ঠা পাবে, কুসংস্কার থেকে মানুষ মুক্ত মুক্ত হবে। এই অপেক্ষায় আপনারা থাকুন। সবাইকে গড় নমস্কার জোহার জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জোহার।